আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প ফ্রায়েড রাইস গল্পটি তাহলে শুরু করি মা কি দারুণ হয়েছে গো ভাতের থেকে বেছে নিয়ে এক টুকরো মাংস মুখে ফেলে বলল গোগল বাথরুম থেকে বেরিয়ে এসে সুচি টাওয়াল দিয়ে চেপে চেপে মুছছে ভেজা চুলগুলো সারাদিনে নিজের যত্ন বলতে এইটুকু সময় রান্নাবান্না সেরে ছেলেটাকে খেতে দিয়ে স্নানে যায় ও স্নান করে এসে শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে নিজের খাওয়ার সময়ের মাঝের ব্যবধানটা প্রায় আধ ঘন্টা ওই সময়ে মুখে ক্রিম ঘষা কিংবা অর্ধেক উঠে যাওয়া নেলপালিশটা আরেকবার লাগিয়ে নেওয়া এই টুকটাক যেটুকু না হলে সুচির মনটা খারাপ হয়ে যায় সেটুকু করে টাওয়ালটা চুল থেকে সরিয়ে নিয়ে গোগলকে বলল ভালো হয়েছে খেতে গোগল বলল দারুণ মা পুরো রেস্টুরেন্টের মতো মা এটা কি এগ চিকেন ফ্রায়েড রাইস সুচি হেসে বলল হুম এটা বানিয়েছি শুধু গোগল শোনার জন্য ভালো লাগছে তোমার গোগল হেসে বলল ইটস ইয়ামি ডাইনিংয়ের লাগোয়া ঠাকুর ঘর আর সেখানে পুজোতে বসেছেন গোগলের ঠাম্মি তথা সুচির শাশুড়ি পুজো করতে করতেও গোগলের কথা শুনে পিছন ঘুরে যে উনি দেখছেন সেটা বুঝল সুচি সুচি এটাও জানে এবার ওকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে সুচিও প্রস্তুত হল সব উত্তর দেবে বলে একটু ভেবে নিয়ে সামনের সোফায় বসে নেইল কাটার দিয়ে নোখটা ট্রিম করতে বসল সুচি একবার ছেলের দিকে তাকিয়ে দেখল কি তৃপ্তিতে খাচ্ছে তুমি ছেলেটাকে আজ হঠাৎ ফ্রায়েড রাইস বানিয়ে দিলে সুচি মুখ তুলে দেখল সামনে বিনা দেবী দাঁড়িয়ে হাতে প্রসাদের প্লেট সুচি উঠে হাত বাড়িয়ে একটা আপেলের টুকরো নিয়ে মুখে ফেলে বলল দিলাম একটু মুখ চেঞ্জের জন্য ওদেরও তো ইচ্ছে করে অন্য রকম খেতে বিনা দেবী বললেন ওর জন্য জ্যান্ত মাছ আনলো তোমার শ্বশুর সকালে আর তুমি কি না সব বিনা দেবীর কথা শেষ হওয়ার আগেই গোকল বলল ঠাম্মা ইউ নো ইটস সো টেস্টি বিনা প্রায় চিৎকার করে বললেন টেস্টি না ছাই তোর মা কালকের বাসি ভাতগুলো দিয়ে ওসব বানিয়ে দিয়েছে তুই ছোট মানুষ বুঝিসনি খেয়ে নিয়েছিস গোগল খাওয়াটা থামিয়ে দিয়ে তাকিয়ে আছে সুচির দিকে হয়তো মায়ের থেকে জানতে চাইছে সত্যি মিথ্যেটা সুচি মাথা নাড়িয়ে না বলে চোখের ইশারায় খেতে বলল সেটাও নজর এড়ায়নি বিনা দেবী উত্তেজিত হয়ে বললেন না মানে আমি মিথ্যে বলছি বাইরে চিৎকার শুনেই হোক বা খিদের জ্বালাই হোক ঘর থেকে বেরিয়ে আসলেন বাবু। সুচি দেখল এই সময়টা বেশ স্বাস্থ্যকর উত্তর দেওয়ার জন্য তাই শান্তভাবে বলল আপনি মিথ্যে বলবেন কেন মা ঠিকই বলেছেন ওটা আমি কালকের ভাত দিয়েই বানিয়ে দিয়েছি আর কী বা করতাম কাল দুপুরে বাবা খাননি নেমন্তন্ন ছিল ভাত বসানোর আগে বলেও নি আপনি কম খেলেন সকালে জলখাবারে লুচি খেয়েছেন বলে আপনার ছেলে তো কাল সকালে ভাত না খেয়ে বেরিয়ে গেল কী সব মিটিং আছে বলে আর গোকল সেবা কতটুকুই খায় তাহলে এত লোকের বেশি হওয়া ভাত আমি কি করতাম আমি একা কত খাবো বিনাদেবী বললেন কে বলেছে তোমাকে খেতে তুমি নিজের ইচ্ছেতে বাসি ডাল তরকারি মাছ এসব খাও আমাদের বাড়িতে এসবের চল নেই বেশি মানেই ফেলে দাও ডাস্টবিনে তারপরে কুকুর বিড়াল যে পারে খাক কে বলেছে শুনি সুচি বললেন মা বলেছে ছোটোবেলায় শিখিয়েছিল খাবার জিনিস কখনো ফেলতে নেই নষ্ট হলে অন্য ব্যাপার আমিও ছোট থেকে অভাব দেখিনি কিন্তু এরকমও দেখিনি একদিনের বাসি জিনিস ফেলে দিতে হয় কথাগুলো এতটা দৃঢ়ভাবে বলল নিজেরই কানে লাগলো সুচির তাই গলাটা নামিয়ে বলল মা অতটা ভাত ফেলতে ভীষণ খারাপ লাগে আর যা ভাত ছিল সেটা আমি একা খেয়েও শেষ করতে পারতাম না আর এই বাড়িতে চালটা বেশ দামি আর সরু ফ্রিজে চিকেন ছিল তাই চিকেন সেদ্ধ করে ডিম ভেজে পেঁয়াজ ভেজে ভাতগুলো অল্প তেলে নেড়ে দিলাম গোগলকে খারাপ তো কিছু না সব কটাই ভালো খাবার বিনা দেবী বললেন তাই বলে বাচ্চা ছেলেটাকে দেবে সুচি বলল বললাম তো অনেক ভাত ছিল আমি খেয়ে গোগল খেয়েও অল্প থেকে যাবে ওই দেখুন ঝুড়ি দিয়ে চাপা দেওয়া আছে কাল সকালে আমাকেই খেয়ে নিতে হবে মালতীদি অম্বলের রুগী আমি ওকে এটা খাওয়াতে পারবো না কাজ করতে এসে যা বড় বড় ঢেকুর দেয় আর বাসি ভাত আমি খেতে পারলে আমার ছেলেও খেতে পারবে বিনা দেবী বললেন না পারবে না ও বাসি খেতে পারবে না ওর বাবাকেও আমি সেসব শেখাইনি আর ও শিখবে না আর ছেলে মানুষদের আবার বাসি খাওয়া কি একজন মেয়ের মুখে এই কথা শুনে সুচির খুব অস্বস্তি হচ্ছিল নিজেকে শান্ত করে বলল হবে ওকেও শিখতে হবে ওর মা মেয়ে হয়ে যদি বাসি খায় ওকেও ছেলে হয়ে শিখতে হবে আপনিও ভুল করছেন এটা আপনার ছেলেকে শেখানো উচিত ছিল তাহলে ওর জন্য সকাল সাতটায় আমায় ভাত ডাল মাছ রান্না করে দিতে হতো না আগের দিন সব রান্না করে রাখতাম নিজের ছেলের ভালো করতে গিয়ে অন্যের মেয়ের ক্ষতি করে দিয়েছেন অনেক বড় কিছু বলে দিল সুচি রাগে কাঁপছেন বিনা দেবী সামলাতে হবে বুঝে গৌতমবাবু এবার শ্রোতা থেকে বক্তার ভূমিকায় নেমে বললেন আচ্ছা ছাড়ো ছেলেটা আজ একটু জমিয়ে ফ্রায়েড রাইস খাচ্ছে আর খারাপ তো কিছু না চিকেন ডিম সব আছে ওর মা বুঝেই দিয়েছে বলেই সূচের দিকে তাকিয়ে বলল নাও থালা সাজাও খিদে পাচ্ছে আজ খুব পরিস্থিতি অনেকটা আয়ত্তে বুঝে নিয়ে সুচি নেইল কাটারটা পাশের টেবিলে রেখে উঠে পড়ল বেসিনে হাতটা ধুতে গিয়ে দেখল গগল বসে আছে আর আঙুল দিয়ে ভাতটা নাড়াচ্ছে খাচ্ছে না হয়তো বাসি ভাত বলে ঘৃণা লাগছে সুচি ঠিক করলো শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে ওকে খাইয়ে দেবে হাত ধুয়ে খাওয়ার টেবিলে আসতেই সুচি শুনল গৌতমবাবু বলছেন আমায় অল্প ভাত দিও শুনেই মাথা গরম হয়ে গেল সুচি কিন্তু মুখে কিছু বলল না ভাতের থালাটা এগিয়ে দিতেই পাশের ঝুড়ি চাপা দেওয়া ভাতটা গরম ভাতে মিশিয়ে নিলেন গৌতমবাবু বিনা দেবী কিছু বলার আগেই গৌতমবাবু বললেন ছেলেদের খামোকা দোষ দিও না বাড়ির মেয়েরা যেভাবে চালায় আমরা সেভাবেই চলি আমার মা স্কুলে যাওয়ার সময় পান্তা দিত সোনা মুখ করে খেয়ে নিতাম তোমার শাশুড়ি কখনো বাসি ভাত দেয়নি তাই খাইনি আজ তুমি দিচ্ছ খাবো শ্বশুরের পাতের বাসি টাটকা সব ভাত মিশে গেছে দেখে বোঝার উপায় নেই কোনটা কি দাদুর কথা শুনে নিশ্চিন্তে খেতে লাগলো গোগল এত বড় বড় গ্রাস তুলে মুখে তুলল যেন অনেকক্ষণ পর আবার ভালো খাবারটা খাচ্ছে সুচিরাজ বড় ভালো লাগলো কত লোক দুবেলা খেতে পায় না সেই জায়গায় দাঁড়িয়ে এত খাবার নষ্ট সহ্য হয় না সুচির তাও খাবারগুলো তাদের পাতে পৌঁছালেও হতো সেটাও হয় না সব যায় ওই ডাস্টবিনে আর সব সময় হিসেবে মিলিয়ে রান্না করাও যায় না তার থেকে সবাই মিলেমিশে খাবে সত্যি তো ও যেমন খাওয়াবে তেমনই তো খাবে সবাই তবেই না সুগৃহিণী আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে অনিন্দিতা মুখার্জি সাহা পাঠে জয়তী ধন্যবাদ